টেন টপ, হ্যাঁ বাচ্চাদের গরমের জন্য দুইটা সাইজ হবে, 12 পিসে ব্লিস্টার হবে।
গরমের জন্য খুবই ভালো একটা সলিউশন।
এগুলো হাতা কাটা টপস, হাতা পিকু কাজ, পুরা বডিতে প্রিন্ট করানো, কাপড়ের কোনো রং কষ উঠবে না, কোনো বস করবে না।
টপ। আচ্ছা, গ্যারান্টেড প্রোডাক্ট।
তো অনেকে এটা লাসা দিয়ে লাগিয়ে দিবেন, আমাদের সব হাতের কাজ।
হুম।
এক্সপোর্ট একটা কাজ করা দেখছেন, কাজ একটা ডিজাইন দেখেন, হ্যালো কিটি এমব্রয়ডারি, এই যে একটা সুতির মধ্যে, এটা তিনটা পার্ট দেওয়া দেখছেন।
ওরে ওয়াও, সুতির মধ্যে। আচ্ছা, তিনটা পার্ট।
হ্যাঁ
ওয়াও, এটা তো খুবই চমৎকার ডিজাইন ভাই।
এটা এমব্রয়ডারি কাজ করা।
তো শামীম ভাই, আজকে নাকি সব পাইকারি দামে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ আজকে আমরা পাইকারি টপ সেটিং নিয়ে আসছি আজকে। এখন শীতের পরে গরম আসছে তো এখানে আজকে ম্যাগি হাতা এবং হাফ হাতা টপ সেটিং নিয়ে আসছি আজকে ভাইয়া।
আচ্ছা, মানে এইগুলা যে পাইকারি আপনারা দিচ্ছেন, মানে যারা বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য?
অবশ্যই যারা বিক্রি করে দোকানের জন্য, আমরা কোনো খুচরা সেল করি না, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
হ্যাঁ, সারা বাংলাদেশে
হ্যাঁ, আর আমাদের ঠিকানাটা সর্বপ্রথম বলে দিই, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর দোকান, কালো সাদা গার্মেন্টস।
49 থেকে 52 নাম্বার পর্যন্ত।
52 নম্বর, হ্যাঁ ভাইয়া, কালো সাদা গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, কালো সাদা গার্মেন্টসে কিন্তু আমরা আছি।
তো আমি সর্বপ্রথম আপনাকে আমি একটা টেন টপ দেখাবো।
আচ্ছা, মানে গরমের জন্য খুবই ভালো একটা সলিউশন।
টেন টপ, হ্যাঁ বাচ্চাদের গরমের জন্য।
আচ্ছা,
এটা এগুলো হবে আপনার গ্রুপ হবে তিনটা, দুইটা করে সাইজ হবে, ছয়টা করে কালার হবে, 12 পিসের ব্লিস্টার।
হ্যাঁ, হুম হুম, 12 পিসের ব্লিস্টার।
যেমন এই যে এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে, এই একটা ডিজাইন।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
এভাবে আপনার দুইটা সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার হবে, গ্রুপ হবে, সাইজ হবে।
মানে যদি কেউ নেয় এটা 12 পিস সর্বনিম্ন নিতে হবে।
হ্যাঁ ভাইয়া, এই যে আর একটা ডিজাইন দেখেন, এগুলো হাতা কাটা টপস।
আচ্ছা, হ্যাঁ, টপস বেশি চলবে।
এই গরমে এই আইটেমগুলো সবচেয়ে বেশি চলে ভাইয়া।
হ্যাঁ,
তো এটা আপনার কালার আছে 5টা 6টা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা কালার আপনার রানিং কালার।
হুম হুম হুম, ওকে, হুম, আচ্ছা,
এটা আমরা নিটিং ডাইং দিয়ে মালগুলো তৈরি করি।
নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের?
হ্যাঁ অবশ্যই ভাইয়া। এই যে আরেকটা পিকু, হাতা পিকু কাজ, পুরা বডিতে প্রিন্ট করানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটাও আপনার 6টা কালার হবে, সাইজ হবে, কালার হবে। এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা মাল 100% গ্যারান্টি ভাই।
কালার টালার থাকবে তো ভাই? আচ্ছা, গ্যারান্টেড প্রোডাক্ট।
কাপড়ের কোনো রং কষ উঠবে না, কোনো বস করবে না।
আচ্ছা আচ্ছা,
কালো সাদা মানে হচ্ছে আপনার আনকমন কোয়ালিটিফুল জিনিস, কালো সাদা আপনার সারা বাংলাদেশে হোলসেল করে থাকে।
কোয়ালিটি প্রোডাক্ট। হুম হুম হুম,
এই যে আর একটা টেন টপ লেস দেওয়া, ঠিক আছে, এখানে নিচল টেন টপ, এখানে বুতাম।
10 টপ। হ্যাঁ,
এই যে বুতাম অনেকে এটা লাসা দিয়ে লাগিয়ে দিবেন, আমাদের সব হাতের কাজ।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার 6টা কালার ভাইয়া।
আচ্ছা,
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা, এভাবে 6টা কালার, দুইটা সাইজ, 12 পিসের ব্লিস্টার।
হুম হুম, আচ্ছা,
আপনারা যে ডিজাইনটা 6000 সেটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার নক করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দিব।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
রেট দিয়ে দিবেন। আচ্ছা, ওয়াও, চমৎকার। হ্যাঁ,
এটা বিষয়টা দেখেন ভাইয়া, এটা কাপড়টা দেখেন, এক্সপোর্ট একটা কাজ করা দেখছেন, কাজ, এটা কাজ করে, হ্যাঁ আনকমন কাপড় একটা।
হুম, ওরে, কাপড়টাই পুরাটা একটা কাজ।
এই যে একটা স্ট্রবেরি দেওয়া, এটা বডিটা হবে সাদা, এই সুতার কালার আর স্ট্রবেরি কালার 6টা কালার হবে।
আচ্ছা, হুম হুম হুম
এই যে একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এইভাবে 6টা কালার আপনার সাইজ হবে, কালার হবে।
হুম, ওকে, হুম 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 হুম, একটা কালার সাইজ কালার আপনারা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যে আরেকটা ডিজাইন ভাই দেখেন, আনকমন ডিজাইন।
কালো সাদা মানে আনকমন।
আমাদের কাপড়ের প্রত্যেকটা কালার আপনার জিএসএম এক হবে, কোনোটা পাতলা মোটা হবে না, প্রত্যেকটা কালার জিএসএম এক হবে।
আচ্ছা
এই 6টা কালার প্রত্যেকটা জিএসএম এক হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে আরেকটা কালার, এই যে কালার, প্রত্যেকটা 6টা কালার হবে, দুইটা সাইজ হবে, 12 পিসে ব্লিস্টার হবে ভাইয়া।
মানে কাপড়ের গুণগত মান ঠিক রেখেই আপনারা সব বিক্রি করেন।
ও হ্যাঁ ভাইয়া, এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, ওকে,
ঠিক আছে।
চমৎকার।
এই যে দেখেন, এটার কালারগুলো দেখাই দিই।
হুম হুম হুম।
এই যে একটা কালার, একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এইভাবে 6টা কালার হবে, 12 পিসে ব্লিস্টার হবে।
ওয়াও। আচ্ছা, মানে এখানে সব টপস এর কালেকশন থাকছে।
সব টপস আইটেমের আজকে আমাদের এখানে আপনার ফ্রন্ট আইটেম পাবেন, 3 কোয়ার্টার ছেলে মেয়ে উভয় আইটেম।
হুম হুম।
জাস্ট আমি আমাদের এখানে অনেকগুলো প্রতিষ্ঠান, যেমন টপস আইটেমের একটা প্রতিষ্ঠান, সুতি 0 থেকে আপনার 12-14 বছরের ফ্রক সেট, ফতুয়া সেট, এগুলো একটা প্রতিষ্ঠান আছে।
আচ্ছা। হুম হুম।
লেডিসের প্লাজো, টি শার্ট, এগুলো একটা প্রতিষ্ঠান আছে। ছেলেদের jeans pant, 3 quarter pant, Maggi হাতা গেঞ্জি, হাফাতা। আমাদের এখানে আসলে আপনার ছেলে মেয়ে এভরিথিং সব ধরনের আইটেম পাবেন।
সব আছে আপনাদের। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, Hello Kitty embroidery, all body print করেন।
wow.
এটা আপনার কালার হবে 6টা কালার, দুইটা করে সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের এখানে আমরা অনেকে বলবে যে দাম বলেন না কেন, আমরা দামটা এই কারণে বলি, যদি আমরা দামটা বলি আমাদের ভিডিওটা তো আমরা সবাই দেখবে, তখন আমাদের দোকানদার যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিবে তারাও দেখবে রেট, আর যারা কিনবে তারাও দেখবে।
হুম,
এখানে আমরা রেটটা বলি না, আমাদের এখানে আমরা 70 টাকাতে শুরু করে 350 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে টপ সেটের মধ্যে।
রাইট। 70 থেকে 350।
হ্যাঁ ভাইয়া, এই যে আরেকটা রামপার স্টাইলের টপস দেখছেন, এক্সক্লুসিভ।
আচ্ছা, ওকে। হ্যাঁ, কত বছর থেকে কত বছর পড়তে পারবে?
এখানে 1 বছর থেকে 10-12 বছর পর্যন্ত হবে ভাইয়া। এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। চমৎকার। আচ্ছা,
আপনাদের যে যে ডিজাইনটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে সাইজ এবং রেট বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন ভাই, কালোর সাথে মানে আনকমন, ঠিক আছে।
এই যে খুবই চমৎকার, এটাও খুবই আনকমন একটা ডিজাইন। হ্যাঁ।
কালোর সাথে প্রতি সপ্তাহ আমাদের নিত্য নতুন ডিজাইন ঢুকে।
হুম হুম হুম।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা কালার 6টা করে কালার, 12 পিসে ব্লিস্টার ভাইয়া,
আচ্ছা, 6টা করে কালার, 12 পিসের ব্লেজার, দুইটা সাইজ হবে।
দুইটা সাইজ হবে। এই যে আরেকটা রামপার স্টাইলের টপস দেখেন, এই যে দেখেন,
হুম। ওয়াও।
এটা এভাবে 6টা কালার হবে ভাইয়া।
আচ্ছা।
এই যে একটা কালার, কালারগুলো দেখা দিই, একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, 6টা কালার হবে।
হুম হুম। অভাব নাই। হুম
আমাদের নিটিং ডাইং করা তো প্রত্যেকটা কালারের সাথে আপনার প্রত্যেকটা সাইজের সাথে রেশিও করানো আছে ইনশাল্লাহ।
হুম হুম। ওকে, সুতির মধ্যে।
এই যে একটা সুতির মধ্যে, এটা 3টা পার্ট দেওয়া, দেখছেন?
আচ্ছা, তিনটা পার্ট।
হ্যাঁ, এই দেখেন, এটা আপনার অনেক সুন্দর, বাচ্চার ফলে এত সুন্দর লাগে ডিজাইনটা, ঠিক আছে।
ওকে, রাইট। হ্যাঁ।
এটা আপনার কালার হবে 4টা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার,
আচ্ছা। হুম হুম।
এই যে একটা কালার, এভাবে 4টা কালার হবে, 3টা সাইজ, 12 পিসের ব্লিস্টার।
চারটা কালার। আচ্ছা, এইটা কি কাপড় ভাই?
এটা গেঞ্জি কাপড় টপস এবং নেট দেওয়া একটা টপস, হ্যাঁ নিচে নেট দেওয়া, নেট আবার ভিতরে প্রিন্টের কাজ করানো যায়, পুরো বডি প্রিন্ট করেছে, লাভ প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা, গেঞ্জি কাপড় প্লাস উপরে নেট দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার রেডের মধ্যে মোট চারটা কালার হবে, একটা ইয়েলো কালার, এই যে এমব্রয়ডারি একটা অ্যাপ্লিক আছে লাভের, দেখছেন, এই যে একটা কালার, এভাবে চারটা কালার, 8 পিসের ব্লিস্টার, দুইটা সাইজ।
হ্যাঁ, হুম হুম, ওকে, হুম, আচ্ছা, হুম হুম, দুইটা সাইজ। ওকে,
তা আমাদের এখানে আপনারা যদি অনলাইনে হোয়াটসঅ্যাপে সবভাবে নিতে পারবেন।
এগুলো অনলাইনেও তো নিতে পারবে।
আমাদের এখানে আপনি যদি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাল নেন, হ্যাঁ, তাহলে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
কন্ডিশন করলে 2,000 টাকা বিশ করতে হবে।
মানে অনলাইনে নিলে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, যদি আপনি আপনার প্রতিষ্ঠান থেকে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, যদি বলেন ভাই আমার মাল লাগবে, তাহলে সর্বনিম্ন 10,000 টাকার অর্ডার করতে হবে।
হ্যাঁ,
উপরে 20,000, 50,000, 1 লাখ আপনার সমস্যা নাই।
আচ্ছা,
আর আইসে আপনি এক বান্ডিল মাল নেন সমস্যা নেই, কিন্তু আসলে ইনশাল্লাহ আপনি আমাদের এখানে সব ধরনের আইটেম আছে, তো আপনি আসলে ইনশাল্লাহ আপনি একটা বড় বিল হবে।
হুম, মানে এখানে সব ধরনের আইটেম যেহেতু আছে, আপনারা আসলে কিন্তু একটা রেখে আরেকটা নিতে পারবেন।
এগুলো মালের গুণগত দেখে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যেটা পাথরের কাজ করে প্রিন্ট করানো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটাও এইভাবে 6টা কালার হবে।
হুম, পাথর টাথর এক ধোয়া দিলে উঠে যাবে নাকি ভাই?
হ্যাঁ, না না ভাইয়া, এটা 6টা কালার হবে, আপনার 12 পিসের ব্লিস্টার হবে, দুইটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম, এরপরে রামপার স্টাইলে, হুম, ওকে, হুম হুম হুম,
এভাবে গ্রুপ আছে, দুইটা তিনটা করে গ্রুপ আছে। এই যে একটা রামপার স্টাইল দেখেন, পুরো রামপার স্টাইলের, এটা এভাবে 6টা কালার ভাইয়া। এই যে একটা কালার, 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 এইভাবে 6টা কালার, দুইটা সাইজ, 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা, 12 পিসের ব্লেস্টার। এরপরে
এই যে আরেকটা রামপার স্টাইলের হাফাতার মধ্যে টপস, এটা এইভাবে 6টা কালার হবে ভাইয়া।
আচ্ছা, ওকে,
এই যে একটা কালার, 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 এইভাবে 6টা কালার, দুইটা সাইজ, 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালার, মানে কালার সাইজ সব অ্যাভেলেবল।
আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস।
হ্যাঁ,
আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আইসে আমাদেরকে ফোন করলে আমরা আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
নিয়ে নিতে পারবেন। হ্যাঁ,
এই দেখেন এমব্রয়ডারি, এখানে হ্যালো এমব্রয়ডারি, এখানে এমব্রয়ডারি, একটা রামপার স্টাইলের, এই দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, হুম
এটা আপনার 6টা কালার হবে ভাইয়া, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
এই যে কালারগুলো আমি দেখাই, একটা কালার, এই যে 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 একটা কালার, মোট 6টা কালার, দুইটা, প্রত্যেকটা মালের 6টা কালার হবে, দুইটা সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, 6টা কালার। ওকে,
এই যে আরেকটা রামপার স্টাইলের টপস, ঠিক আছে, হাফাতার মধ্যে।
হুম, ওকে, কালারগুলো দেখেন।
এই দেখেন এটা, এই যে 6টা কালারগুলো দেখেন, এই যে 6টা কালার, প্রত্যেকটা 6টা কালার হবে, দুইটা সাইজ হবে, দুইটা করে গ্রুপ হবে, তিনটা গ্রুপ হবে।
হুম,
আপনার গ্রুপ হবে, আপনি যদি বলেন না ভাই আমি একটা গ্রুপ নিব, সমস্যা নেই, নিতে পারবেন।
একটা গ্রুপ নিতে পারবে।
হ্যাঁ, আর যদি বলেন আমি দুইটা তিনটা গ্রুপ নিব, দেন দুই তিনটা গ্রুপ নিলে আপনি ধরেন এক বছর থেকে 6 বছর বা 4 বছর থেকে 8-10 বছর, সব ধরনের সব বয়সের বাচ্চা পাবেন গ্রুপ মিলে নিলে।
হুম হুম হুম,
এই যে আরেকটা দেন টেন টপের মধ্যে, ঠিক আছে, এটা আপনার 6টা কালার হবে, এই একটা কালার, এই যে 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 একটা কালার, এইভাবে 6টা কালার, 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, 10 টপ। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন ভাই, সারা বাংলাদেশে ঘুরে আমাদের মতো আনকমন কোনো ডিজাইন কেউই করে না।
হুম, রাইট, এরকম ডিজাইন কিন্তু সচরাচর দেখা যায় না। না।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, একটা জর্জেটের মধ্যে একটা গলা একটা কাজ দেওয়া।
হুম, কাজ দেওয়া আছে।
এটা এবার 6টা কালার হবে, আমি কালারগুলো দেখাই।
ওকে। হুম,
এই যে 6টা কালার।
6টা কালার। হুম, এরপরে এটা সুতি।
এই যে সুতির মধ্যে আরেকটা ডিজাইন, এটা 4টা কালার হবে, 12 পিসে ব্লিস্টার হবে, ঠিক আছে?
আচ্ছা। হুম, 12 পিসে। আচ্ছা
এইভাবে 4টা কালার হবে, 12 পিসে ব্লিস্টার।
আচ্ছা, ওকে। ওয়াও, এটা তো খুবই চমৎকার ডিজাইন ভাই।
এটা এমব্রয়ডারি কাজ করা। আমি টপসটা পুরো সুন্দর মতো ধরে দেখি আপনাকে।
আচ্ছা।
এই যে এটা 3 বছর থেকে 6-7 বছর বাচ্চারা পরে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে সাইজ হবে 3টা, কালার হবে 4টা।
ওকে।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, ইয়েলো একটা কালার, মোট 4টা কালার, 3টা সাইজ, 12 পিসে ব্লিস্টার হয়ে থাকে।
হুম হুম হুম, ইয়েলো একটা কালার। ওকে,
এই যে ভাই দেখেন, এই আর একটা ডিজাইন টপ শোল্ডার হাতের মতো।
মানে টপস কত প্রকার ও কি কি সেটা হচ্ছে আপনাদের কাছে।
এই যে ভাই, এই যে দেখেন,
হ্যাঁ,
আরো অনেক ডিজাইন আমাদের প্রোডাকশন হচ্ছে, সামনের সপ্তাহ আবার ঢুকে। আমরা প্রতি সপ্তাহ আমাদের আইটেম ঢুকে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা টপস নিয়ে কাজ করে থাকি, নিত্য নতুন ডিজাইন, গেঞ্জি কাপড় যত আইটেম সব কালার সাথে গার্মেন্টসে পাবেন।
হুম,
এই যে আরেকটা দেখেন, লেসের টপস দেওয়া, এটা এইভাবে 6টা কালার হবে।
এই যে আরেকটা, হ্যাঁ। ওকে।
এ দেখেন কালারগুলো দেখাই দিই। আপনারা আমাদের বাস্তবে এসে যদি কাপড়গুলো দেখেন তাহলে ইনশাল্লাহ বুঝবেন যে আমাদের কাপড়ের মান গুণগত সবই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
হুম, সবই বুঝতে পারবেন, রাইট। আচ্ছা, ওয়াও, আনকমন, রাইট, প্রত্যেকটাই আনকমন।
এই দেখেন আনকমন ডিজাইন ভাই, এক একটা এক একটা ডিজাইন।
হ্যাঁ
এটা 3টা কালার হবে, আপনার 3টা সাইজ হবে, 9 পিসে ব্লিস্টার হবে।
হ্যাঁ, 9 পিসে। আচ্ছা, ওয়াও।
এই যে আরেকটা ডিজাইন, এটা 6টা কালার হবে, 12 পিসে ব্লিস্টার হবে, 2টা সাইজ হবে, গ্রুপ আছে, প্রত্যেকটা মালের সাইজ এবং গ্রুপ আছে ভাইয়া।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম, ওকে, চমৎকার,
এই যে কাপ্তান স্টাইল,
কাপ্তান স্টাইলের, ওয়াও।
হ্যাঁ এটা 6টা কালার হবে, 12 পিসে ব্লিস্টার হবে।
আচ্ছা।
এই যে একটা কালার, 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 এই যে একটা কালার।
হুম হুম, আচ্ছা, চমৎকার,
এই দেখেন আর একটা ডিজাইন দেখেন, একবারে ইউনিক ডিজাইন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ।
দেখেন হাতে একটা কাজ, আইটেমটা দেখি আপনাদের।
হুম,
এই যে দেখেন,
তো কেউ যদি চায় খুব অল্প পুঁজি ইনভেস্ট করেই তো বিজনেসটা করতে পারবে, তাই না?
এই যে কাজ করা। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ
আপনার ভালো মাল নেবেন, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ আপনার দোকানে যখন উঠাবেন, কাস্টমার যখন একবার নিয়ে বাচ্চারা পড়বে, বারবার আপনার শোরুমে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এই যে একটা কালার, এটা 3টা কালার হবে, সাইজ হবে, কালার হবে, সাইজ হবে 4টা, কালার হবে 3টা, 12 পিসে ব্লিস্টার।
আচ্ছা, ওকে।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাইয়া, এটা এভাবে 6টা কালার হবে, প্রত্যেকটা 6টা কালার, 12 পিসে ব্লিস্টার ভাইয়া, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা, খুব Unique, right.
এই যে আর একটা ডিজাইন দেখেন, ইউনিক। এই যে কাজ করা, এখানে এমব্রয়ডারি কাজ করানো।
হুম হুম আচ্ছা
এটা এবার 6টা কালার হবে, প্রত্যেকটা 6টা কালার, দুইটা সাইজ, 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা, হ্যাঁ,
তা আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, ঢাকার নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর শপ, কালোসাদা গার্মেন্টস।
হুম,
আর আপনারা আমাদের দোকানে চা দাওয়াত ইনশাল্লাহ আসবেন।
আচ্ছা, অবশ্যই আপনারা কিন্তু দোকানে এসে যদি নিতে পারেন সবচেয়ে ভালো হবে। আর অবশ্যই কিন্তু আপনারা চাইলে অনলাইনেও কিন্তু অর্ডার করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকেই।